দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের বাংলা বইয়ের পাঠ ৩ আমার বাড়ি আমার কাজ অধ্যায় নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, দ্বিতীয় শ্রেণী আমার বাংলা বই পাঠ ৩ আমার বাড়ি আমার কাজ, বলি ও লিখি। কতে বলা হয়েছে মা কি কাজের কথা বললেন? মা কি কাজের কথা বললেন? উত্তর, মা ঘরবাড়ি পরিষ্কার ও কাপড় গোছানোর কথা বললেন। মা ঘরবাড়ি পরিষ্কার ও কাপড় গোছানোর কথা বললেন। খতে বলা হয়েছে তুলি কি কাজ করবে? তুলি কি কাজ করবে? উত্তর, তুলি বাবার সাথে বাজারে যাবে। তুলি বাবার সাথে বাজারে যাবে। গতে বলা হয়েছে তপু কি কাজ করতে চাইল? গতে বলা হয়েছে তপু কি কাজ করতে চাইল? উত্তর, তপু ঘর পরিষ্কার করতে ও কাপড় গোছাতে চাইল। তপু ঘর পরিষ্কার করতে ও কাপড় গোছাতে চাইল। ঘতে বলা হয়েছে বাজারে গিয়ে তুলি কি করবে? বাজারে গিয়ে তুলি কি করবে? উত্তর, বাজারে গিয়ে তুলি বাবাকে সাহায্য করবে। ওতে বলা হয়েছে এ পাঠ থেকে আমরা কি শিখলাম? এ পাঠ থেকে আমরা কি শিখলাম? উত্তর, বাড়ির সবাই মিলেমিশে কাজ করলে কাজ সহজ হয়। আমরা এটি শিখলাম। আমরা কি শিখলাম? বাড়ির সবাই মিলেমিশে কাজ করলে কাজ সহজ হয়। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা, দুয়ে রয়েছে ঠিকভাবে বলি ও লিখি। ঠিকভাবে বলি ও লিখি। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে বলা হয়েছে আমি ভাত খাই, খাও, খায়। এখানে কি হবে? আমি ভাত খাই। এরপর বলা হয়েছে তুমি বই পড়ি, পড়ো, পড়ে। কি হবে? তুমি বই পড়ো। এরপর বলা হয়েছে সে বল খেলি, খেলো, খেলে। কি হবে? সে বল খেলে। তুলি বাজারে যায়, যাও, যায়। কি হবে? তুলি বাজারে যায়। এরপর রয়েছে দেখো বাবা কাজ করি, করো, করেন। কি হবে? বাবা কাজ করেন। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।